আসসালামু আলাইকুম, আমি Habiba Sultana, Habiba's kitchen and vlog channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা দেখবেন, আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার গত ভিডিওতে শেয়ার করেছিলাম যে পাখিগুলো আর থাকছে না বাসায়, আর মেয়েরও মন খারাপ। তো সেখানে অনেকজন আপু আর কি কমেন্ট করেছেন, অনেকেই অনেক রকম কমেন্ট করেছেন সুন্দর সুন্দর করে, যে কেউ ভেবেছেন হয়তো পাখিগুলো বিক্রি করে দিয়েছি, আবার কেউ জানতে চেয়েছেন পাখি কি করেছি, আবার কেউ তো বা এটাও ভেবে নিয়েছে পাখিগুলো ছেড়ে দিয়েছি। তো আসলে যে পাখিগুলোকে আজকে দেখালাম এই পাখিগুলোই আর কি ওই পাখিগুলোর পরিবর্তে নিয়ে আসা হয়েছে। আগে যে হলুদ রঙের পাখি ছিল ওই দুইটা পাখি দোকানে দিয়ে তারপরে এই দুইটা পাখি নিয়ে আসা হয়েছে। যেহেতু ডিম দিচ্ছিল না আগের পাখিগুলো, তো সেজন্যই আমার ছোট ভাই বলছিল যে তাহলে চেঞ্জ করে নিয়ে আসি আর কি, এই পাখির পরিবর্তে আরও দুইটা পাখি দেবে বলেছে। তো সেজন্যই আর কি গিয়ে এই পাখি দুইটা নিয়ে আসা হয়েছে। আশা করছি আজকে আমার ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা আপনাদের কমেন্টের রিপ্লাই পেয়ে যাবেন। তো যাই হোক, মেয়ে বাসায় ছিল না, ছেলে মেয়ে কেউই বাসায় ছিল না, তারা একটু খালামণির বাসায় গিয়েছিল, মানে আমার বোনের বাসায় গিয়েছিল। তো এই সুযোগে আমি বাসাটা একটু গুছিয়ে নিচ্ছিলাম, রান্না বান্না সেরকম ছিল না, আগে থেকেই রান্না করা ছিল। তো যেহেতু তারা বাসায় নেই, আমার হাতে কিন্তু অনেক সময়, মানে কাজ শেষ হয়ে যাচ্ছিল কিন্তু আমার সময় শেষ হচ্ছিল না, কি করব। তো সেজন্য আর কি সব কিছু গুছিয়ে রাখছিলাম। এই তো যাওয়ার সময় সব কিছু এলোমেলো করে রেখে গিয়েছে, খেলাধুলা করেছে। আর এখন যে পুতুলটাকে দেখাচ্ছি এটা কিন্তু তার বেবি। সবসময় সে বলতে থাকে, মা আমার বেবিটার চুল বেনি করে দাও। একবার বলবে মা বেবির চুলগুলোকে খুলে দাও। তো এরকমই করতে থাকে সারাদিন, তার অনেক পছন্দের। আর আজকের এই ভিডিওটা আমি আর কি তিন চার দিন আগে করেছিলাম। এরকমই হয় আমার প্রত্যেকটা ভিডিও, কিন্তু আমি তিন চার দিন আগে করে তারপরে ভয়েস ওভার করি।
যেদিনের ভিডিও সেদিন আপলোড করতে পারি না, যেহেতু ছোট বাচ্চা আছে, একটু সময় সুযোগের ব্যাপার আর কি, তো বুঝে শুনে তারপরে ভয়েস ওভার করতে হয়। তো এখন কিন্তু তারা চলে এসেছে খালামণির বাসা থেকে। তো যাই হোক, এই মুহূর্তে যে সকল ভাইয়া আপু আঙ্কেল আন্টি ছোট্ট সোনামণিরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি ভিডিওর শেষ পর্যন্তই থাকবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে, চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর অলরেডি যে সকল ভাইয়া আপু আঙ্কেল আন্টি ছোট্ট সোনামণিরা এই সবগুলো কাজ করে নিয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন টেবিলটাকে একটু মুছে তারপরে নতুন করে একটা মানে টেবিল রানার বিছিয়ে দিচ্ছি। আর আগের যে ট্রান্সপারেন্ট পেপারটা ছিল ওটা নষ্ট হয়ে গিয়েছে একদম। যেহেতু ছোট বেবি আছে তো সে কিন্তু দেখা যায় যে ছুরি কাঁচি যাই পায় সেটা দিয়ে কাটে বা বিভিন্নভাবে আর কি নষ্ট হয়। তো বাইরেও যাওয়া হচ্ছে না, কেনাও হচ্ছে না, তো সেজন্য চিন্তা করলাম যতক্ষণ পর্যন্ত না আনা হয় এভাবে একটু রেখে দেই। আপনারা অনেকেই অনেক রকমভাবে কফি বানান, তো আমি যেভাবে করে কফি বানাই আর খেতেও কিন্তু ভালোই লাগে, সেজন্য আর কি শেয়ার করার চেষ্টা করছি। জানি না আপনাদের কাছে ভালো লাগবে কিনা বা আপনারা এভাবে কেউ কফি বানান কিনা। যদি কেউ এভাবে করে বানান তাহলে আমাকে একটা কমেন্ট করে জানাতে পারেন। আমি কিন্তু কফিতে কোনো ধরনের কোনো কিছু ব্যবহার করি না, শুধু চিনি, কফি আর একটু আর কি লিকুইড দুধ। তো আমার এই মুহূর্তে যেহেতু লিকুইড দুধটা নেই, তো আমি গুঁড়ো দুধটাকেই একটু পানির সাথে মিশিয়ে একটু মানে গরম করে নিচ্ছি। গরম বলতে একদম সুন্দর করে ফুটিয়ে নিব আর কি। নিয়ে কফি আর চিনি একটা কাপের মধ্যে যতটুকু লাগবে আর কি, এক চামচ চিনি আর এক চামচ কফি নিয়েছি। নিয়ে একটু উঁচু থেকে দুধগুলোকে যদি ঢেলে দেওয়া হয় তাহলে কিন্তু অনেক সুন্দর ফোমি একটা ভাব আসবে। তো মনে হবে দোকানের কফি খাচ্ছি, কোনো ধরনের কফি মিক্সচার বা কোনো কিছুই লাগবে না। অনেকেই বিটার দিয়ে বা অনেক রকমভাবে কফিটাকে একটু মানে সুন্দরভাবে বানায়, আমি কিন্তু এভাবে করেই বানিয়ে নেই। তারা যেহেতু কেউই বাসায় নেই, আমি বাসায় একদমই একা, ছেলে মেয়েও নেই, এরপরে আবরারের বাবাও কিন্তু নেই, অফিসে আছে এখন। তো বেশ কিছু কাজ করেছি, এখন একটু ক্ষুধা লেগে গিয়েছে। তো এখন আর আর কি তেমন কিছু বানাবো না। যদি তারা থাকতো তাহলে একটু মানে নাস্তা বানানোর ঝামেলাটা নিতাম, যেহেতু একাই আছি সেজন্য এই মুহূর্তে আর কোনো কিছু করছি না, শুধু কফি আর বিস্কিট দিয়ে নাস্তাটা সেরে নিলাম। তবে হাতের কাজগুলো একটু গুছিয়ে রাখছি। সকালবেলা রুটি বানানো হয়, তো চিন্তা করলাম যে এখন যেহেতু সময় আছে এখন কয়েকটা রুটির জন্য আর কি একদম সব কিছু রেডি করে রেখে দেই। আমি এভাবে করেই আর কি রেখে দেই প্রতিদিন আর কি, যেদিন রুটি খাই না সেদিন তো লাগে না, তবে যেদিন যেদিন রুটি খাবো মনে করি সেদিন আমি আগের থেকে এভাবে করে একটু আটার খামির করে একদম রেডি করে রেখে দেই। তাহলে সকালবেলা শুধু ফ্রিজ থেকে বের করে বেলে তারপরে সেঁকে নেই। আমার গত ভিডিওতে কয়েকজন আপু কমেন্ট করেছেন আমার বাবার বাড়ি কোথায়, তো সে সকল আপুদের উদ্দেশ্যে আমি আজকে বলে দিচ্ছি, আমার বাবার বাড়ি সিরাজগঞ্জ জেলায় তাড়াশ থানায়। তো আশা করছি আপু আজকে যদি আপনি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনি আপনার কমেন্টের উত্তরটা পেয়ে যাবেন। তো কাজের সুবিধা আর সময়ের মানে স্বল্পতার কারণে যদি একটু এভাবে করে আগে থেকে গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু হাতে বেশ খানিকটা সময় পাওয়া যায় সকালবেলা। তো কিছু ডিম নিয়ে এসেছিল, আমি আগেই আর কি অফ ক্যামেরাতে ধুয়ে রেখেছিলাম। এখন যেহেতু শুকিয়ে গিয়েছে, ডিমের যে বক্স আছে বক্সের মধ্যে আমি কয়েকটা মানে ফ্রিজে রেখে দিব, আর সকালবেলা যে কটা লাগবে সে কটা আমি মানে বাহিরে রেখে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন মানে আমি একটা কোরমা করে রাখছিলাম আর কি, চিকেন কোরমা করে রাখছি, যখন দরকার হবে তাদের টিফিনের জন্য হোক বা যে কোনো কারণে যদি মনে হয় যে একটু বিরিয়ানি করব, তাহলে কিন্তু এভাবে করে যদি কোরমাটা রেডি করা থাকে যখন তখনই তাদেরকে আমি বিরিয়ানিটা করে দিতে পারি। তো সেজন্য আর কি একটু চিকেন কোরমা করে রাখছিলাম। হাতে যেহেতু সময় আছে, বলেছিলাম যে কাজ শেষ হয়ে যাচ্ছে কিন্তু আমার সময় শেষ হচ্ছে না, তো কি করব কি করব কোনো কিছু বুঝতে পারছিলাম না, এজন্যই আর কি এভাবে করে কাজগুলো এগিয়ে রাখছি।
রাতের বেলা যদি রান্নাঘরে কিছু কাজ এভাবে করে গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু সকালবেলা রান্নাঘরে আসলে খুব একটা যে বিরক্তিকর ভাব সেটা থাকে না। যখন রান্নাঘরে আসা হয় তখন রান্নাঘরটা দেখেই কিন্তু মনটা ভালো হয়ে যায়, একদম মানে মেজাজ ফুরফুরে অবস্থায় রান্না মানে সব কাজ শুরু করা যায়। তো সেজন্য আর কি সব কিছু আমি এভাবে করে প্রতিদিন মুছে রাখি, গুছিয়ে রাখি। আজকে নতুন না বা আজকেই না, শুধু প্রতিদিন যত মানে যদি কোনো সমস্যা না হয় তাহলে কিন্তু আমি এভাবে করে রাখার চেষ্টা করি। এই ভিডিওটুকু পরের দিন দুপুরবেলায় আবরার যখন আর কি স্কুল থেকে এসেছে, খালামণির বাসা থেকে তো আগেই চলে এসেছিল, তো স্কুল থেকে আসার পরে আমি আর কি ভাবছিলাম কি রান্না করব কি রান্না করব আমাদের জন্য। মানে গতকালকে টুকটাক যা রান্না করেছিলাম সেগুলো রয়ে গিয়েছে, তবে বাচ্চাদের জন্য কি রান্না করব বুঝতে পারছিলাম না। তখন হঠাৎ করে মনে হয়েছে কালকে তো চিকেন কোরমা করে রেখেছি, এখন একটু পোলাওয়ের চাউল ভেজে তারপরে আর কি বিরিয়ানি করে ফেলি। আমার বোনের ছেলেটাও কিন্তু এসেছে, তো চাউলের জন্য একটু বেশি করে নিয়েছি। আর যেহেতু তিনজনই ছোট মানুষ সেজন্য আমি কিন্তু খুব একটা মশলা বা আলু বোখারা, আবরার একদমই আলু বোখারা পছন্দ করে না, তো আলু বোখারা বেরেস্তা এগুলো দিলে তার মানে খেতে ভালো লাগে না, দাঁতের নিচে পড়লে বা তার নাকি এমনিতেও ভালো লাগে না, বলে এগুলো দিবা না। তো যখন শুধু তাদের জন্য রান্না করি তখন তাদের পছন্দ মতোই আমি বিরিয়ানিটা রান্না করি। তো এর মধ্যে কিন্তু বিরিয়ানিটা হয়ে গিয়েছে, আমি ঢাকনা দিব, কি বুঝতে পারছিলাম না কোনটার ঢাকনা কোনটা, যেহেতু এই সাইজের কয়েকটা আর কি ননস্টিকি কড়াই আছে, তো এজন্য আর কি ঝামেলা হয়ে যায়। তো প্রথমে যেটা দিয়েছিলাম সেটাই কিন্তু ঠিক ছিল। এই যে কড়াই এটা আমার অনেক দিন আগের, প্রায় নয় বছর হয়ে গিয়েছে এটার বয়স। তো হয়তো কোনো সময় পরে মানে ঢাকনাটা বাঁকা হয়ে গিয়েছে, এজন্য ঠিক মতো লাগে না। তো এই তো বিরিয়ানিটা কিন্তু অনেক সুন্দর ঝরঝরে হয়েছিল আর খেতেও মাশাআল্লাহ মজা হয়েছিল। যেহেতু আমি অল্প একটু টক দই ব্যবহার করেছি, এরপরে বিরিয়ানির মশলাটাই শুধু দিয়েছি, বেশি কিছু আর কি দিইনি। তো কালারটা সেরকম কিন্তু একদম যে মানে গাঢ় কালার তা হয়নি, হালকা কালার হয়েছে, ওরা যেন খেতে পারে সেরকমই হয়েছে।
আমি জানি না এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য সহকারে কে কে দেখছিলেন বা আদৌ দেখছেন কিনা। আমার ভিডিওর সাথে এখনো পর্যন্ত যারা আছেন, দেখছেন ভালোবেসে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিও জুড়ে অনেক অনেক কথা বলেছি, হয়তো কোনো ভুল ত্রুটি হলেও হতে পারে। যদি কোনো কথায় বা কাজে ভুল হয়ে থাকে প্লিজ একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন, আমার নিজেকে শুধরিয়ে নেওয়ার একটা সুযোগ করে দিবেন। আর আজকে এ পর্যন্তই, পরবর্তী অন্য আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।